relationship trauma.
আমি যখন ক্লাস 8-এ পড়ি 2010 সাল, তখন রিলেশনের শুরু। যদি আমার স্রষ্টা আমাকে তাকে আমার কাছ পর্যন্ত না নিয়ে আসে, তাহলে আপনি যত চেষ্টা করেন সেটা সম্ভব না। আমার সেলিং এর সাথে আমি দড়ি লাগাই দিলাম।
প্রস্তুতি।
তারপরেও কেন জানি আমার সেই মুহূর্তে এই আবেগটা কাজ করতেছে, জীবনকে রাখার কোনো মানে হয় না। যেহেতু একটা ভুল করে ফেলছিলাম, প্রায় করেই ফেলছিলাম, আস্তে আস্তে নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। কিন্তু আসলে হয় কি, শয়তানের ধোকা তো সবসময় চলতেই থাকে। তো বিভিন্ন কাজের সঙ্গে ইনভলভ হই, কিন্তু আসলে মাথার ভেতর যখন চক্কর মারে ওঠে, কি হলো, কি ছিলাম, এতটা গভীর সম্পর্ক, এতটা স্যাক্রিফাইস,
এখনো লড়া দেয়।
তো আর ওই কাজ ভাল লাগে না। চাকরিতে ধরিয়ে চাকরি করি, 2-3 মাস 4 মাস 5 মাস চাকরি করি, করতে যায় যখন মাথায় চক্কর মারে ওঠে যে আসলে এই সময়টা আমি এই মানুষটার সঙ্গে এই জায়গায় থাকতাম, এই সময়টা মানুষের সঙ্গে আমি এইভাবে কথা বলতাম, এই সময় এই মানুষটার জন্য আমি এই কাজটা করছি, তাকে আমি এই জিনিসটাতে এইভাবে সহযোগিতা করছি, সে আমার সাথে এই এই বিষয়গুলো শেয়ার করতো, এগুলো যখন হ্যাঁ মানে মোট কথা কি একটা কম্পারিজন আসছে কিরকম, আমার প্রাক্তনের সাথে যে কোনো কিছু, আমি যে একটা কাজ করতে গেলে আমার প্রাক্তনের ওখানে এই জিনিসটা আমার প্রাক্তন এইভাবে করাতো, এই জিনিসটা এইভাবে হতো, মানে হয় কি আমার জীবনের একটা বিশাল, যদি বলি যে আমার লাইফে একটা বিশাল অপরচুনিটি ছিল সে।
সব জায়গায় তার ছায়াটার সাথে থাকে।
এত কিছুর পরেও আমি কখনো তাকে ন্যূনতম দোষারোপ করি না, এটা আমার ব্যাড লাক যে আমি তাকে ধরে রাখতে পারি নাই, এক। আর দ্বিতীয় কথা হলো, আমার লাইফে এই এতগুলো হোঁচটের পর বারবার দাঁড় হচ্ছে যে মানুষটা পাশে ছিল সেটা ও ছিল। আর মেয়েটা জীবনে অনেক কষ্ট করছে, বাবা মারা গেছে অনেক আগে, তার এতটা সময় পর সে মানুষের বাড়িতে আশ্রিত ছিল, সেখান থেকে যে কোনো মানুষই তার ক্যারিয়ারটাকে একটু আলাদাভাবে গোছানোর চেষ্টা করবে, এটা স্বাভাবিক। তার প্রতি আমার কোনো রাগ অভিমান নাই, আসলে কখনোই ছিল না।
জীবনের এই পর্যায়ে এসে জীবনটাকে কিভাবে উপভোগ করছে?
আর প্রায় 5 বছর প্রায় হয়ে গেল প্রায় তার বিয়ে শাদী হওয়া, বাচ্চা কাচ্চা হয়ে গেছে হয়তো। তো এরপর আমি তো 2023-এ এসে বিয়ে শাদী করি, 23-এ বিয়ে শাদী করি আমি। আসলে এক বছর আগের যদি আমি বলি, এক বছর আগে আমার বিবাহের যদি এক মাস আগেও বলি, তাহলে সে সময়টাও সকাল সন্ধ্যা মায়ের ঝাড়ি গালি খেয়ে আমার সকাল হচ্ছে, আবার মায়ের ঝাড়ি গালি, বাবার রাগ অভিমান এসব নিয়ে আমার রাত হচ্ছে। তো এক বছরের ব্যবধানে যদি বলি 14 মাস এরকম সময়ের ব্যবধানে আমার লাইফে অনেক কিছু পটভূমি পরিবর্তন হয়েছে। যেমন আমি কখনোই স্থায়ীভাবে কোনো চাকরি এক বছর সময় নিয়ে কোনো একটা চাকরি আমি কখনোই করি নাই।
মন দিতে পারেন না।
না, তবে বিয়ে শাদী যেহেতু করে ফেলছি, কিছু না কিছু তো করা লাগে। এ করা লাগবে বলে সংসারের দায়িত্ব কাঁধে একটা মানুষকে নিয়ে আসছি, তাকে তো আর কোনো ঝামেলার মধ্যে রাখা যাবে না। তো এই এক বছরে আমার জীবনে অনেক পরিবর্তন। আমি মনে করি যে আমার যে বর্তমান ওয়াইফ খুব ভালো মানুষ, এক খুব সাপোর্টিং একজন মানুষ। তো আছি, সব মিলে ভালো আছি। বছর ঘুরতে ঘুরতে ছেলের বাবা হয়ে গেছি। তারপর চাকরির অবস্থা ভালো যাচ্ছে, সেলস অ্যান্ড মার্কেটিং এ প্রেশার থাকে, তারপরেও আছি, সব মিলে ভালোই আছি। তো আমি মনে করি
আপনাদের এই ক্রাইসিস মোমেন্টটা বা এই যে স্টোরিটা আপনার বর্তমান ওয়াইফ কি জানা?
না, আমি আসলে বিয়েটা করার আগে তার সঙ্গে সবকিছু শেয়ার করে বিয়েতে আমি বলছি আমার লাইফে এই অবস্থা ছিল। যদি মনে করেন যে কেউ একজন তার অতীত শেয়ার করে বিয়ে শাদী করতেছে, রাজি হওয়া যাবে তো রাজি হন। আর যদি মনে করেন না, এতদিনের রিলেশনে ছিল, আমার চেয়ে প্রায় 7-8 বছর সিনিয়র কেউ, না রাজি হব না কিংবা রাজি হওয়ার প্রশ্নই আসে না, তাহলে আপনি বাড়িতে সুন্দরভাবে বলে দেবেন যে সম্ভব না। তো না, আমি সোমবারের দিন মেয়ে দেখলাম, সোম মঙ্গলবার মাঝখানে গেল, রবিবার দিনে মেয়ে দেখলাম, সোম মঙ্গল বুধবার দিনে বিয়ে শাদী।
মাত্র এই কয়দিনের ব্যবধানে?
এই 3 দিনের ব্যবধানে মেয়ের সামনে ওই যে কথা বলে আসলাম সেখান থেকে ওটাই কথা বলা, তারপর বিয়ে শাদী করে নিয়ে আসার পর তো এই। তো আমি একটা জিনিস বুঝি কি, একটা মানুষ আর একটা মানুষকে বুঝতে পারাটা সবচেয়ে বড় ফ্যাক্টর লাইফে। আর রিলেশনের ব্যাপার কি, আমরা একটা মানুষের সঙ্গে যখন রিলেশনে থাকি তখন কথা তো ঝুড়ি ছুটে যায়। এই যে ঘন্টার পর ঘন্টা কথা বলতে বলতে তোমার অতীত বর্তমান ভবিষ্যৎ যা আছে এর আগে তুমি তাকে সব কিছু দিয়ে শেষ করে ফেলছো কথা।
কমিটমেন্ট আর কমিটমেন্ট একসাথে উঠে আসে।
আমার ওয়াইফ অবশ্য আমার বিরুদ্ধে একটা অভিযোগ নিয়ে আসে, মাঝে মাঝে হাসতে হাসতে অভিযোগটা নিয়ে আসে, কি কয় আমার সাথে তো কথা বলতে তোমার 2 মিনিটে দেখা যায় তোমার পুরো কথা বলা শেষ হয়ে যায়। যখন রিলেশনে ছিল তখন তার সঙ্গে কিভাবে 1-2 ঘন্টা কথা বলছো? তাহলে এই কথার জবাব আমার কাছে নাই। আমি আসলে শেষ চুপ করে থাকি।
সে তার আবেগ সব মনে হয় আগে সব বিক্রি হওয়া শেষ।
না না, এটা বলে যা দেয়ার আবেগ সেটা তো শেষ করে আসছেন। চুপ করে থাকি তখন যে আসলে কি বলবো, এই জায়গাতে কি বলার আছে। তা মাঝে মাঝে এরকম খুনসুটি আছে সংসার জীবনে, ভালো সময় খারাপ সময় সবটাই থাকবে। আছি আমি আমার সংসার লাইফ নিয়ে খুব ভালো আছি।
আমি যদি ভুল না করি হয়তো বা এই ভিডিওটা হয়তো বা আপনার বর্তমান স্ত্রীর সামনে যাবে, জানি না আপনার প্রাক্তনের সামনে যাবে কিনা, যদি অনলাইনের মাধ্যমে যায়।
হুম।
তা এই দুইজন ব্যক্তির সম্বন্ধে যদি কিছু বলতেন, প্রাক্তন এবং বর্তমান দুইজনের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
হুম। না, আমি চাই আমার প্রাক্তন কখনো না দেখুক আমাকে। আমার শোন, একটা বিষয় কি, আমার আমার বিয়ের, আমার প্রাক্তনের বিয়ের 1 মাস আগে থেকে আজকের এই মুহূর্ত পর্যন্ত আমার প্রাক্তনের সঙ্গে আমার কোনোদিন কথা হয়নি।
যেহেতু অনলাইনে এটা যাবে, জানি না আজ পর্যন্ত কোনোভাবেই
না, এই 5 মাসে তার সঙ্গে আমার কখনো ফেস টু ফেস দেখা হয়নি।
এই 20 সাল থেকে এখন পর্যন্ত 2025 চলতেছে, যে
হ্যাঁ, অথচ তার বাড়ি আমার শ্বশুর বাড়ির মধ্যে খুব বেশি তফাৎ নেই, খুব 1-1.5 কিলো ফাঁকে, আমি জানতে পারলাম।
এটা তো একটা এই যুগে এসে কাকতালীয় কথা,
হুম। তো আমি চাই, হ্যাঁ আমি চাই তার সঙ্গে কখনো আমার দেখা না হোক। আর দ্বিতীয় কথা, অতীত নিয়ে বেশি ঘাটাঘাটি না করা ভালো। আর আরেকটা বিষয় সেটা হলো কি, সে তার সংসার নিয়ে খুব শান্তিতে আছে, আমি আমার সংসার নিয়ে খুব শান্তিতে আছি। থাকবে, অতীত থাকবে, এটা স্বাভাবিক, জাস্ট নর্মাল একটা বিষয়। তো ওটা নিয়ে যদি পড়ে থাকেন তাহলে তো সামনের জীবন চলে না। আর একজনকে আপনি মানুষ আপনি সংসারে নিয়ে আসছেন, নিয়ে এসে অতীত নিয়ে এসে যদি পড়ে থাকেন তাহলে হবে কি, আপনি আপনার বর্তমান আপনার স্ত্রীকে ঠকাচ্ছেন। একটা পরনারীকে জন্য যদি আপনি আপনার স্ত্রীকে ঠকান তাহলে আপনি আল্লাহর কাছে জবাব দিতে তো অবশ্যই করতে হবে। আর দ্বিতীয় কথা, আপনি আপনার যে প্রাক্তনকে নিয়ে এখন ভাবেন, প্রাক্তন মানে সে অন্যের বউ, অন্যের বউকে নিয়ে যদি ভাবেন তাহলে আপনি কি করছেন? গুনাহ করছেন, জিনা করছেন, এটা জিনার গুনাহ। তো ওকে নিয়ে ভাবার কোনো টাইম নাই, সে তার মতো, আমি আমার মতো। তবে আমি এই সংকট মোমেন্ট গুলোকে খুব কঠিন কঠিন ভাবে পার করে আসছি। একটা বিষয় কি, এই কথাটা আমি যতটা সহজভাবে বলতেছি, কেউ যদি আমার এই 5 বছর কারো লাইফের উপর দিয়ে যেত, আমি মনে হয় অনেক মানুষই তার জীবন থেকে ছিটকে যেত,
সেটা তো আমরা একটা গল্প
ছিটকে যেত মানুষ। এই রিলেশনাল ট্রমা, এখান থেকে মানুষ বেরিয়ে আসতে পারে না। আর দ্বিতীয় কথা, বাবা মা মারা গেলে মানুষ একদিন কাঁদে, 2 দিন কাঁদে, 3 দিন কাঁদে, 3 40 ইয়া কি বলে 3 দিনের ওই কি কি বলে আমাদের এতে ফতেয়া করে না, 7 দিন, এগুলো ফতিয়া 40-এ পার হলে বাবা মা যে মারা গেছে এটা মানুষ ভুলেই যায়।
হতে হয়, 40টা হয়।
তারপর যখন হঠাৎ করে মনের ভিতর নাড়া দেয় তখন একটু একটু কষ্ট হয়।
বাবা মার ট্রমা আমি দেখছি যে বাবা মারা গেছে, মা মারা গেছে, সকালবেলা রাতে মারা গেছে, সকালবেলা বা দুপুরবেলা মাটি দিয়ে এসে বিকেলবেলা বন্ধু বান্ধব নিয়ে ধই ধাই করে ঘুরতে দেখতেছি। এমন মানুষ আমি আমার লাইফে দেখছি। কিন্তু এই মানুষটাই যদি গার্লফ্রেন্ড চলে গেছে, গার্লফ্রেন্ডের বিয়ে হচ্ছে, গার্লফ্রেন্ড মারা গেছে, এ পাগল হয়ে যায়। বাবা মা মারা যাওয়ার পর কেউ পাগল হচ্ছে এমন নজির নাই, কিন্তু গার্লফ্রেন্ড চলে গেছে, গার্লফ্রেন্ডের বিয়ে হচ্ছে, আমি থাউজেন্ড অফ পিপলস তোমাকে দেখাতে পারবো যে এমন ব্যক্তি পাগল হচ্ছে, এমন ব্যক্তি তার জীবন ছেড়ে দিছে, এমন ব্যক্তি গলায় ফাঁসি দিছে, এমন ব্যক্তি বিষ খাচ্ছে, এমন হিস্ট্রি থাউজেন্ড অফ পিপল আমার চোখের সামনে আছে। কত ছেলেকে দেখছি পাগল হয়ে গেছে। তো একটা বিষয় কি, এটা হওয়ার পেছনে একটা কারণ আছে। আমরা যেটা স্রষ্টা প্রদত্ত, আল্লাহ প্রদত্ত যে জিনিসটা পাই সেটার প্রতি আমাদের একটা কদরটা কম, আর যেটা অর্জন করি তিল তিল করে যেটা অর্জন করি নিজে, এটার প্রতি আমাদের মায়া, মহব্বত, ভালোবাসা, আবেগ সবকিছু বেশি থাকে। যেহেতু বাবা মার ভালোবাসাটা আল্লাহ প্রদত্ত, স্রষ্টা প্রদত্ত, এই জন্য কদরটা কম।
কদরটা কম,
কিন্তু যখন হারাই ফেলি তখন যে আস্তে আস্তে খারাপ লাগাটা শুরু হয়, যখন তুমি যত দিন যাবে তখন তোমার ভিতর শূন্যতা তত বেশি হবে। কিন্তু রিলেশনাল ট্রমাটা এটা বাড়তে থাকে কেন, এটা মানুষ ভুলতে পারে না কেন, এখানে আত্মহুতি দেয় কেন?
নিজের
এটা তুমি সম্পর্কটা তুমি নিজে তৈরি করে নিছো এবং এই আবেগটাকে তুমি তিল তিল করে তোমার ভেতরে পুষেছো, এই জন্য তুমি এখান থেকে বের হতে পারো না।
নিজের হাতে গড়ানো একটা জিনিস।
তো যাই হোক, আমি সবশেষে একটা কথা বলি, জীবন কখনই কারোর জন্য থেমে থাকে না। আজকে আমরা দুইজন এখানে কথা বলছি, আমরা যদি আজকে এখানে না থাকি কারো কিছু যায় আসে না, হয়তো বাবা মা, স্ত্রী, সন্তান কাঁদবে। এই তোমার জন্য পৃথিবীর কোনো কিছু থেমে আছে এমন ইতিহাস নেই। পৃথিবীতে কারোর জন্যই কোনো কিছু থেমে থাকে না। আমরা পৃথিবীতে এমনও কথা শুনছি যে বিকল্প, অমুকের বিকল্প নাই, কিন্তু অমুক না থাকলেও যে একটা দেশ, একটা সমাজ, একটা আপনার একটা দল, একটা সংগঠন, একটা অঞ্চল চলতে পারে, এরকম হিস্ট্রি আছে। এটা হয়, এটাই বাস্তবতা। এই বাস্তবতাটাই আমরা মেনে নিতে পারি না, কিন্তু আবেগের বশে বলে ফেলি যে আমার জন্য আমি মারা গেলে না জানি কি হবে। কিন্তু তুমি মারা গেলে কিচ্ছু হবে না, 2 দিন 4 দিন মানুষ হাসবে, মানে কাঁদবে, তারপর দেখা গেল তোমার ফতিয়া হচ্ছে, তোমাকে মানুষ খাওয়া ভালো হয়নি, তোমাকে গালি দিয়ে দিতে চলে গেল, কিংবা তোমার আত্মীয় স্বজন আরো বেশি আসছে, তাদের সঙ্গে হাসি ঠাট্টা করছে। এটাই পৃথিবীতে কেউ কাউকে মনে রাখে না, মনে রাখে তোমার বর্তমানকে, তোমার ভালো সময়কে। তো আমি শেষে একটা কথা বলছি, এই কথাটা বলেই শেষ করব।
ক্রাইসিস মোমেন্টকে রিকভার করতে চাইলে তুমি তোমার স্রষ্টার, তুমি যে ধর্মেরই মানুষ হও না কেন, তুমি হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও বা উপজাতি হও, যেই হও না কেন, উপজাতি না বলে নৃগোষ্ঠী যাই হও না কেন, সবার একটা নিজস্ব ধর্ম আছে। যে এই ক্রাইসিস মোমেন্টে তার নিজের ধর্মের প্রতি যে যত বেশি আকৃষ্ট হবে, সে ততই এই ক্রাইসিস মোমেন্ট থেকে রিকভার করতে পারবে। কেননা ধর্মের কাছাকাছি যদি কেউ না যায়, ধর্মের নিকটবর্তী না হয়, তাহলে তার ভিতর মানসিক চাপ, অস্থিরতা, খারাপ লাগা মাত্রা অনেক বেশি বাড়তে থাকবে। আর তুমি যত ধর্মের কাছাকাছি যাবা, ধর্মের নিকটবর্তী যাবা, তোমার ভেতর থেকে তত বেশি দুনিয়ার প্রতি মায়া মহব্বতটা এটা কমে যাবে এবং স্রষ্টা কিংবা বলো ঈশ্বর বলো, তার প্রতি মায়া মহব্বত আসবে। আর ঈশ্বরের মায়া প্রতি যার কেউ মায়া মহব্বত দেখাবে, ঈশ্বর তার প্রতি বা স্রষ্টা কিংবা আল্লাহ তার প্রতি মায়া মহব্বতটা অটোমেটিক পয়দা করবে। তো এই জন্য যে কোনো ক্রাইসিস মোমেন্টে যদি তুমি তোমার সৃষ্টিকর্তাকে স্মরণ করো, অবশ্যই তুমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তুমি ফিডব্যাক পাবে। আর আমি দিন শেষে এটাই বলি যে যে কোনো ক্রাইসিস, শুধু রিলেশনাল ট্রমা নয়, রিলেশনে ছ্যাক খেয়েছে বলে তুমি মনে করবা যে এটা তো অন্য জায়গা না। একটা মানুষকে শয়তানে এক জায়গাতে নিয়ে গেছে বলে তুমি রাইট ট্র্যাকে আসতে পারবে না, ধর্মের পথে ফিরতে পারবে এমনটা নয়। ধর্ম এরকম দেয়াল তৈরি করে দেয়নি যে তুমি খারাপ কাজ করছো দেখে তুমি ভালো কাজে আসতে পারবে না। তো এই জন্য তুমি ধর্মের যত কাছে আসবা তত তুমি ক্রাইসিস থেকে বেরিয়ে আসতে পারবা। ক্রাইসিসকে মোকাবেলা করতে গেলে তোমাকে ধর্মের কাছে মাস্ট বি আসতেই হবে, অবশ্যই আসতে হবে। তো তোমার কিছু বলার আছে?
আমার কি বলবো, যেটা আপনি বললেন যে আসলে এরকম রিলেশনাল ট্রমা থেকে বা ক্রাইসিস থেকে যে আমাদের বর্তমান দেশে যে পরিমাণে যে আত্মহত্যা বা নিজেকে শেষ করে দেওয়ার যে একটা পরিকল্পনা যে বৃদ্ধি পেয়েছে, যে প্রবণতাটা শুরু হয়েছে, আসলে এটা থেকে আমাদেরকে বের হওয়া দরকার।
প্রবণতা।
যেহেতু আজকে আমরা যার সামনে বসে আছি, অথবা যারা এতক্ষণ কন্টিনিউ করলেন তারা তো জানতে পারলেন যে আমার প্রিয় ভাই কিন্তু এরকম একটা মুভমেন্টে তার গলায় রশি পর্যন্ত কিন্তু তার কিন্তু চলে গিয়েছিল, কিন্তু সেখান থেকে কিন্তু সে আবার সেই সৃষ্টিকর্তার সেই অপরূপ করুণা বা দোয়ায় কিন্তু সে আবার কিন্তু ব্যাক আসতে পেরেছে। আসলে আসলে এভাবে আমাদেরকে কিন্তু উপলব্ধি করতে হবে, নিজে কিন্তু উপলব্ধি করতে হবে। আসলে এই জীবনটা এত সহজ বা ফেলনা নয়, বা কারোর জন্য আমরা যে বিলিয়ে দিব বা শেষ করে দেবো নিজেকে। আসলে আজকের এই বিষয়টা বা একটা real-life স্টোরিটা শেয়ার করা কিন্তু এটাই কিন্তু ছিল মূল উদ্দেশ্য। অথবা আপনারা শুরুতে অন্য কিছু ভাবতে পারেন বা অনেকে ভেবেছিলেন, কিন্তু আসলে শেষটা কিন্তু এখান দিয়ে কিন্তু যে হলো যে অবশ্যই আপনার যদি আপনাকে এরকম মোমেন্টে বেরোতে অবশ্যই কিন্তু স্রষ্টার জন্য, স্রষ্টার কিন্তু দয়া কিন্তু আপনার লাগবে। আর যখনই আপনি যে ধর্মেরই হন, যদি আপনি সেই ধর্মের যদি খুব কাছে যেতে পারেন, আপনি কিন্তু এরকম মোমেন্ট কিন্তু কখনোই কিন্তু আসবে না।